তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো Earning Zone Official YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে এখানে আপনারা অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কী নিয়ে তৈরি করা হচ্ছে। তো আমি গত ভিডিওর মধ্যে বলছিলাম যে সাতোশি ওপেনএক্সের মধ্যে খুব চমৎকার একটা আপডেট এসেছে, ওই আপডেটটা নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে এই ভিডিওর মধ্যে আলোচনা করার কথা বলছিলাম। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে এখনও যারা আপনারা আমাদের Earning Zone Official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল অপশনটা সেট করুন, যাতে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো আপনি এখান থেকে পেয়ে যান। এই সাথে সাথে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যাবেন, ওইখান থেকে প্রত্যেকটা মাইনিং সাইটে বা প্রত্যেকটা বটের আপডেট কিন্তু এখান থেকে খুব দ্রুত পেয়ে যাবেন, ঠিক আছে? তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের টেলিগ্রাম এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সের মধ্যে পেয়ে যাবেন, ওখান থেকে জয়েন। আচ্ছা, টেলিগ্রাম চ্যানেল লিঙ্কের মধ্যে ক্লিক করার পর নিচে আপনি জয়েন বাটন দেখতে পারবেন, ওখানে ক্লিক করলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে যাবেন এবং এখানে প্রত্যেকটা বটের প্রতিদিন যে কম্বোগুলো বা প্রত্যেকটা আপডেট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। এবং আমরা যে অ্যাড্রপের মধ্যে কাজ করি ওইখান থেকে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন, ঠিক আছে? অ্যাড্রপের কাজগুলো করে আমাদের সাথে। তো এই যে দেখেন, আজকেও কিন্তু আমি সেম একটা কিন্তু অ্যাড্রপ থেকে কিন্তু প্রায় $1.5 মতো কিন্তু এখান থেকে একটা প্রফিট পাইছিলাম, ঠিক আছে? তো এমন অনেক অ্যাড্রপ আমাদের গ্রুপের মধ্যে শেয়ার করা হয়, তো আপনারা অবশ্যই কী করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অবশ্যই জয়েন থাকবেন, ঠিক আছে? আচ্ছা, তো আপনার সাতোশি ওপেনএক্সের যে তাদের অফিসিয়াল যে টুইটার পেজটা আছে, ঠিক আছে, এখানে যারা আপনারা আসেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে গতকাল কিন্তু তারা কিন্তু এখানে একটা পোস্ট করছিল, ঠিক আছে? তারা কিন্তু গতকাল একটা পোস্ট করছে কি তাদের এই যে টোকেনটা কবে লিস্টিং হবে বা তারা কত পার্সেন্ট এখানে নিয়ে আসবো, ঠিক আছে, এইসব বিষয় নিয়ে কিন্তু এই কালকে মিডিয়ামের মধ্যে কিন্তু একটা পোস্ট করছে। তো আমরা চলেন পোস্টটা বা আমাদের তাদের যে নিউজগুলো ওগুলো একসাথে দেখি। আচ্ছা, তো সর্বপ্রথম যদি আপনি এখানে আসেন তাহলে এখানে দেখতে পাবেন ওপেনএক্স কমিউনিটি অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে? মানে তারা কিন্তু ওপেনএক্স যে বিষয়টা, যে লিস্টিংয়ের প্রত্যেকটা বিষয় কিন্তু তারা এখানে খুব ভালোভাবে কিন্তু এখানে অ্যানাউন্সমেন্টটা কিন্তু এখানে করে দিয়েছে, ঠিক আছে? তো আপনারা কিন্তু কী করবেন, সর্বপ্রথম কিন্তু এখানে দেখবেন ডিয়ার ওপেনএক্স কমিউনিটির মেম্বার্স, ঠিক আছে? এখানে কিছু অনেকগুলো লেখাই লেখছে, ঠিক আছে? তো আমাদের এখানে এইসব কিছু দেখা দরকার নেই। তো আপনি কী করবেন, আচ্ছা ঠিক আছে, যে এখানে উপরের দিকে একটা লেখা লেখছে দেখেন, based on the current community voting results, OpenEx has developed the following launch plan to enhance community governance and transparency, ঠিক আছে? মানে এখানে তারা বলতেছে, এখানে কিন্তু দেখতে পারবেন যে আপনারা তারা দুদিন আগে কিন্তু সাতোশি যে ওপেনএক্স যে ওইএক্স অ্যাপস আসছিল, ঠিক আছে, ওটার মধ্যে কিন্তু তারা একটা বুটিংয়ের সিস্টেমের মাধ্যমে কিন্তু এখানে একটা সিস্টেম নিয়ে আসছিল, ঠিক আছে? মানে ওইখানে আপনি বুট দিবেন, বুট বলতে কি আপনার এখানে তাদের টোকেনের বিষয়গুলো, তারপর আপনার কি বল আপনার লিস্টিং কবে করবো, এইসব বিষয় নিয়ে কিন্তু তারা একটা বুটের কিন্তু একটা নিয়ম চালু করছিল, ঠিক আছে? ওটা আমি আমাদের কাউরে বা আমি আমাদের চ্যানেলের মধ্যে দিইনি, কারণ ওটা ততটা গুরুত্বপূর্ণ ছিল না, ঠিক আছে? তার ওই বুটিংয়ের উপরে নির্ভর করে কিন্তু তাদের এই যে আপডেটটা এগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা, তো দেখেন এখানে আরেকটা লেখা লাগছে KoreChain super fair launch event, ঠিক আছে? এখানে একটা বিষয় বোঝার আছে, আপনারা একটু মন দিয়ে দেখেন। We will be launching a super fair launch event on KoreChain, ঠিক আছে? মানে এখানে তারা বলতেছে তারা কোর ব্লকচেনের বা কোর চেনের মধ্যে তারা একটা সুপার ফেয়ার লঞ্চ ইভেন্ট কিন্তু এখানে নিয়ে আসতেছে, ঠিক আছে? এই সুপার ফেয়ার লঞ্চ ইভেন্টটা কি? এখানে আমি একটা কথা বলি, আপনার কোনো টোকেন লিস্ট হওয়ার আগে, ঠিক আছে, দেখবেন যে আপনার কোনো এক্সচেঞ্জারে লিস্ট হওয়ার আগে কিন্তু আপনার লঞ্চ প্যাড চালু হয়। যেমন আমাদের নোট কয়েন কিন্তু লিস্টেড হওয়ার আগে কিন্তু লঞ্চ প্যাড চালু হয়েছিল, ঠিক আছে? মানে এক্সচেঞ্জার লিস্টেড হওয়ার আগে কিন্তু এখানে লঞ্চ প্যাডটা চালু, ওই লঞ্চ প্যাড কিন্তু এখানে তারা চালু করতেছে, ঠিক আছে? এবং ওই লঞ্চ প্যাডের মধ্যে যারা এখানে জয়েন করবে তারা তাদের জন্য এখানে এক্সট্রা কিছু এখানে রিওয়ার্ড কিন্তু এখানে রাখা হবে, ঠিক আছে? এবং ওই লঞ্চ প্যাডটা এখানে আপনার কিন্তু আপনার নিজস্ব যে ফান্ড যে ডলার আছে ওগুলো কিন্তু দিয়ে কিন্তু এখানে জয়েন হতে হবে। পরবর্তীতে আপনি এখান থেকে তাদের এখান থেকে রিওয়ার্ড পাবেন, ঠিক আছে? এটা তারা শিওর এখান থেকে দিবে। তো এই ইভেন্ট ডিটেলটা বা এই ডিটেলসটা বা এই ইভেন্টটা আপনার শুরু হইব জুলাই 1 তারিখ থেকে, মানে 1 তারিখ থেকে, আর আপনার শেষ হবো জুলাই 15 তারিখ থেকে, 15 তারিখে, ঠিক আছে? মানে এখানে এই ইভেন্টটা 15 দিন পর্যন্ত এখানে চলবো। আর এখানে আপনার একটা জিনিস দেখতে পারেন সাপোর্টেড টোকেন, মানে এখানে আপনার কোন টোকেনগুলো দিয়ে আপনি এখানে এই ইভেন্টের মধ্যে জয়েন করতে পারবেন। এই যে এখানে দেখেন কোর টোকেন আছে, ইউএসডিটি আছে, বট টোকেন, ঠিক আছে? তার পার্টিসিপেন্ট লিমিটস পার অ্যাড্রেস, ঠিক আছে? মানে এখানে বলতেছে তারা আপনার কোর টোকেন বা ইউএসডিটি বা বট টোকেন তাদের এখানে স্টেক করতে হইব। পরবর্তীতে যখন এখানে তারা আর কি ইভেন্টটা শেষ হবে তখন এখান থেকে আপনার রিওয়ার্ডটা কিন্তু এখান থেকে পাবেন, ঠিক আছে? আর এর যদি আপনি একটু নিচের দিকে আসেন তাহলে এখানে দেখতে পারবেন এই যে তাদের এখানে কিন্তু লিস্টিং প্ল্যান নিয়ে তারা কিন্তু এখানে, ও সরি, এখানে উপর দিকে দেখবেন যে ডিস্ট্রিবিউশন মেথড, ঠিক আছে? তারা কিন্তু এখানে ডিস্ট্রিবিউশন মেথডের ভিতরে আরেকটা কথা বলছে। আপনারা অনেকে ভাবতেছেন যে অনেকে আমাকে বলতেছেন যে 50% কিন্তু এখানে কি আনলক করছে কিনা, ঠিক আছে? তাদের তো এখানে কথা ছিল যে আপনার এখানে ডিস্ট্রিবিউশন করবো 20%, ঠিক আছে? তারা আপনারা অনেকে বলতেছেন এখানে 50% দেখেন আনলক করছে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভুল ভাবতেছেন, ঠিক আছে? আর এখানে আরেকটা কথা বলছে, আর আপনি এটা কি বলছেন, the remaining 50% will be linearly unlock over 6 months with no cliff period, ঠিক আছে? মানে এখানে বলতেছে, আচ্ছা এই নিউজটা দেখে আপনারা অনেকে বলতেছেন যে তারা 50% আনলক করবে এবং তারা তাদের টোকেনটা 6 মাসের মধ্যে আমাদের এখানে ডিস্ট্রিবিউশন করে দেবে, ঠিক আছে? এটা কিন্তু ভাই আপনি সম্পূর্ণ এখানে ভুল ভাবতেছেন। তাদের এই যে প্ল্যানটা, এই যে 50% বা এই যে 6 মান্থ, ঠিক আছে, বা 6 মাসের মধ্যে যে টোকেনটা দিব, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ এই যে আপনি দেখা দেয় এই যে যারা এই ইভেন্টের মধ্যে জয়েন করবো, ঠিক আছে, মানে এই জুলাই 1 তারিখ থেকে এবং জুলাই 15 তারিখ পর্যন্ত যারা এখানে এই ইভেন্টের মধ্যে তাদের নিজস্ব ফান্ডে যারা জয়েন করবো তাদের কিন্তু এখানে 50%-এর মতো এখানে ওই যে ওই এক্স টোকেনটা দেওয়া হইব, ঠিক আছে? এবং কিন্তু 6 মাসের মধ্যে কিন্তু ওটা আরও 50% বাকিটা কিন্তু এখানে দিয়ে দিব, ঠিক আছে? আমরা যারা এয়ারড্রপের মধ্যে কাজ করছি বা আমরা যারা কি বলে আমরা যারা সাতোশি ওপেনএক্সের মধ্যে প্রথম থেকে আছে তাদের জন্য কিন্তু এটা ফুল দিব না, ঠিক আছে। এটা কিন্তু তাদের এখানে আমাদের জন্য কিন্তু 20% কিন্তু এখানে রাখা হয়েছে, ঠিক আছে। 50% শুধু তাদের জন্যই যারা এই ইভেন্টের মধ্যে কিন্তু এখানে জয়েন করবো, আর 6 মাসের মধ্যে তাদের কিন্তু এখানে দিয়ে দেবো। আর আমাদের জন্য 20%, 20%ই। এখন এটা কতদিন ধরে দিব বা কতদিন পর্যন্ত এখানে দেওয়া হবে তখন কিন্তু আপনার এটা কিন্তু এখন তারা ঠিকভাবে বলেনি, বুঝতে পারছেন? আচ্ছা, এখানে আপনি আরেকটা বিষয় দেখবেন যে লিস্টিং প্ল্যান, ঠিক আছে। এখানে কি লাগছে দেখেন, according to community feedback we will list OEX as soon as possible after the fair launch event ends, ঠিক আছে। মানে এখানে বলতেছে তারা কিন্তু তাদের লিস্টিংয়ের যে প্ল্যানটা এখনও কিন্তু তারা এখানে নিয়ে আসে নাই, বা তারা কিন্তু এখনও বলে নাই যে তারা কবে এখানে কনফার্ম তারা লিস্ট করবো, ঠিক আছে। তারা এখানে একটা কথাই বলছে, তাদের এখন যে ইভেন্টটা চলতেছে, ঠিক আছে, যে ফেয়ার লঞ্চ ইভেন্ট যেটা আছে ওটা যেটা চলতেছে, ঠিক আছে, এই ইভেন্টটা 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত চলবো। তারপর 15 তারিখের পরে তারা হয়তো বা আপনার এখানে নতুন কোনো লিস্টিংয়ের যে প্ল্যানটা ওটা কিন্তু এখানে নিয়ে আসতে পারে, ঠিক আছে। তবে আমার এখানে মনে হয় যে এই ওএক্স বা ওপেনএক্সটা আপনার লিস্ট হতে পারে জুলাই মাসের লাস্টের দিক দিয়ে, ঠিক আছে, লাস্টের দিক দিয়ে বা আপনার আগস্ট সেপ্টেম্বর আগস্টের ফার্স্টের দিকে, ঠিক আছে। হ্যাঁ, জুলাই লাস্টের দিক দিয়ে বা আগস্টের ফার্স্টের দিক দিয়ে কিন্তু আপনার এটা আপনার শিওর বা সম্ভবত আপনার এটা লিস্টেড হয়ে যাবে, ঠিক আছে। আর এটা আপনার জুন মাসের সরি জুলাই মাসের 15 তারিখের পরেই কিন্তু আপনার এখান থেকে বলে এসেছে আফটার, ঠিক আছে, আফটার যেহেতু বলছে তাহলে আপনি মনে করেন যে জুলাই মাসের 15 তারিখের পরেই কিন্তু তাদের এখানে লিস্টিংয়ের যে মূল বিষয়টা ওটা কিন্তু এখানে নিয়ে আসবে, ঠিক আছে। আর এখানে আপনি আরেকটা বিষয় দেখতে পারবেন, এখানে দেখেন এখানে বলছে যে prioritize listing on CEX and supplement DEX liquidity once the price stabilizes, ঠিক আছে। এখানে তারপর আরেকটা জিনিস দেখতে পারবেন, এক্সপেক্ট অন 3, এখানে আরেকটা জিনিস দেখতে পারবেন যে এক্সপেক্টেড অন 3 CEXs, ঠিক আছে। মানে এখানে তারা কিন্তু তিনটা এক্সচেঞ্জার কিন্তু লিস্টিং করে ফেলছে। এখানে আরেকটু ভালো করে আপনি এখানে দেখেন, once the price stabilizes the initial listing is expected on 3 CEXs, ঠিক আছে। মানে এখানে কিন্তু তারা এখানে তিনটা এক্সচেঞ্জের মধ্যে কিন্তু এখানে টোকেনটা লিস্টিং করবো প্রথম পর্যায়ে, ঠিক আছে। আমি কিন্তু এর আগের ভিডিওর মধ্যে কিন্তু বলছিলাম যে এখানে আপনার তিনটা এক্সচেঞ্জের মধ্যে কিন্তু এখানে টোকেনটা লিস্টিংয়ের কিন্তু সম্ভাবনা কিন্তু অনেকটা আছে, এবং কিন্তু তারা কিন্তু এখানে বলে দিচ্ছে তারা কিন্তু তিনটা এক্সচেঞ্জের মধ্যে কিন্তু এখানে লিস্টিংটা করবো, ঠিক আছে। এখানে আপনি বলতে পারেন যে ভাই কোন তিনটা এক্সচেঞ্জের মধ্যে, ঠিক আছে, যেমন আপনার কয়েনগেকো, ঠিক আছে, তারপর আপনার বাইবিট আর বিটগেট, ঠিক আছে, এই তিনটার মধ্যে কিন্তু শিওর এখানে লিস্টিংটা হইবই, ঠিক আছে।
তো আশা করি আপনারা এই তাদের যে মিডিয়ামে যে পোস্টটা করছে, ঠিক আছে, আমি আপনাদের বুঝাতে পারছি, ঠিক আছে। আর যদি বোঝানোর মধ্যে কোনোটা আপনারা না বুঝেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন থাকবেন এবং ইনবক্সের মধ্যে আমাকে সরাসরি মেসেজ করবেন, ঠিক আছে। তখন কিন্তু আমি আপনাদের আরও যদি যে কেউ না বুঝেন তাহলে আমি আপনাদের একটু হেল্প করবো, ঠিক আছে, বোঝানোর। আর আরেকটা কথা, আপনারা অনেকে বলতেছেন যে ওপেন এক্সের মধ্যে অ্যাপসের মধ্যে, আচ্ছা আপনার ওপেন এক্স অ্যাপসের মধ্যে আসার পরে আপনার এই যে যদি এখানে নিচে হাব অপশনের মধ্যে ক্লিক করেন, তারপর ওই এক্সের মধ্যে ক্লিক করার কিন্তু আপনি এখানে দেখতেছেন যে আপনার যে মেন যে ব্যালেন্সটা ঠিক এত শো করতেছিল, যেমন আপনার ওই এক্সটা আপনার কতটা ওই এক্স ছিল, ঠিক আছে, বা আপনার কী পরিমাণ ওই এক্স টোকেনটা ছিল, ওটা কিন্তু আপনি এখানে আর শো করতেছে না, আপনি কিন্তু এখানে উপরে শো করতেছে। তো এটা নিয়ে আপনার কোনো চিন্তার বিষয় নেই, কারণ এখানে প্রত্যেকেরই একই সমস্যা, ঠিক আছে। তারা হয়তো এটা নিয়ে কোনো কাজ করতেছে, তো এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনি এখানে যদি ওই এক্সট্রা টোকেনটা যদি শো না করে তাহলে আপনার কোনো চিন্তার কোনো কারণ নেই। উপরে দেখবেন যে সব কিছু আপনার এখানে ঠিক আছে কিনা।
আচ্ছা, সেই সাথে আমি আরেকটা বিষয় আপনাদের বলি, এখানে কিন্তু ওই এক্সের ওপেন এক্সের নতুন আরও একটা আপডেট লিঙ্ক আসছে, ঠিক আছে। ওইখানে আপডেট করার পরে এখানে আপনার আরেকটা অপশন দেখতে পাবেন যে এয়ারড্রপ অপশন, ঠিক আছে। আপনি যদি এখানে এয়ারড্রপ অপশনের মধ্যে ক্লিক করেন তাহলে দেখবেন যে OEX token claim not start, ঠিক আছে। মানে এখানে লেখা থাকবে যে OEX token claim not start, মানে এখানে কিন্তু তারা টোকেনটা কিন্তু এখনো ক্লেমটা কিন্তু এখন স্টার্ট করে, এই জন্য কিন্তু এখানে not start লেখা আছে, ঠিক আছে। যদি আপনি এখানে যখন স্টার্ট করবো তখন কিন্তু আপনি এখানে সাথে সাথে যদি আপনি এখান থেকে টোকেনটা ক্লেম করতে পারেন, আপনি কিন্তু তখনই সেল করে আপনার কিন্তু এখান থেকে প্রফিটটা নিতে পারবেন, ঠিক আছে। ওটা যদি আপনি দেখতে চান তাহলে আমি এই ভিডিওর নিচে আপডেট লিঙ্ক দিয়ে দেবো, ওইখানে লিঙ্কের মধ্যে ক্লিক করে আপডেট করে তারপর এখানে অ্যাডোবের মধ্যে ক্লিক করে দেখতে পাবেন যে আপনার এখানে ক্লেমটা এখন অফ আছে, পরবর্তীতে কিন্তু এটা অন হবে, তখন কিন্তু আপনার এখান থেকে টোকেনটা ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে। তার সাথে ভিডিওটা সবাই ভালো আছে, আর যদি ভিডিওটা সবাই ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন, ঠিক আছে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।